আমি যতগুলো কিতাব ঘাটাঘাটি করেছি, প্রত্যেকটা কিতাবগুলোতে রোজার সওয়াব এক জায়গাতেও আমি খুঁজে পাইনি। এই ইবাদত করলে এই সওয়াব হয়, এই ইবাদত করলে এতটা নেকি পাওয়া যায়, এইগুলো কিতাবের মধ্যে আছে। কিন্তু একটা মাত্র ইবাদত, তার নাম হলো রোজা। এই ইবাদতটার সওয়াব কোনো কিতাবের মধ্যে লেখা নাই। প্রত্যেকটা জায়গায় শুধু একটা কথাই লেখা আছে যে এই রোজা আমার জন্য, আর এটার পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে দিব। বলেন সুবহানাল্লাহ। আর ওই কথারই ব্যাখ্যাতে এই কথাটা বলা আছে যে একজন রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা আনন্দ, তিনটা পুরস্কার দুনিয়ার জমিনে থাকতে দুইটা দেয় আর একটা মৃত্যুর পরে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা পুরস্কার কি দেয়? এটা কিন্তু সবার জন্য এই কথাগুলো নয়। এই কথাটা, পুরস্কারটা শুধুমাত্র রোজাদারদের জন্য, যারা এক মাস রোজা অতিবাহিত করেছে তাদের জন্য এই কথাটা যে এক নাম্বার আনন্দ আমি ওই রোজাদার বান্দাকে দিই হলো ইফতারের সময়। বলেন সুবহানাল্লাহ। সারাদিন রোজা থাকার পর একজন রোজাদার বান্দা যখন ইফতারের জন্য সামনে বসে, ইফতার সামনে নিয়ে বসে, ওই মুহূর্তে একটা আনন্দ অনুভব হয় কিনা? সবার কাছে একটা আনন্দ অনুভব হবে যে সারাদিন না খাইছিলাম, একটু পরে এখন একটু গায়ের মধ্যে তৃপ্তি আসবে, এনার্জি আসবে, একটা আনন্দ ভাব হয়। অনেক মানুষকে দেখছি ইফতার নেওয়ার পরে মুখের মধ্যে একটু হাসিও ফোটে। কি এরকম দেখেন নাই? একটু হাসিও ফোটে। আচ্ছা, এগুলো কি দারোয়ানের দায়িত্ব পালন করছে নাকি? আচ্ছা, যাই হোক, দারোয়ানের দায়িত্ব পালন করলে ভালো, সমস্যা নাই। সবাই তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঈদুল ফিতর, ঈদুল ফিতর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। যাই হোক, যা বলছি।